সংগ্রামী কর্মী ভাইরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন যিনি
মানুষের নেতা, সাবেক পার্লামেন্টারিয়ান সদস্য, বাংলাদেশ হামিদ জব্বার এবং আইয়ুব, সেই রক্ত দেওয়ার মাঝ দিয়ে ইসলামী আন্দোলন বুলন্দ হয়েছে। সম্মানিত ভাইরা আমার, সাহিত্য সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ,
চলবো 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 ছুটে থাকবো অটল, জিহাদের ডাক এসেছে চল, চল রে বীর, জিহাদের ডাক এসেছে চল, জিহাদের ডাক এসেছে চল, চল রে বীর। মেখে নাও মেখে নাও রক্তের রং, আহত স্বপ্ন দেখায় আমাদের নয়তো জীবন। ক্ষিপ্ত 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 স্লোগানে রোধ, জিহাদের ডাক এসেছে চল, চল রে বীর, জিহাদের ডাক এসেছে চল, চল রে বীর, জিহাদের ডাক এসেছে চল, চল, চল রে বীর, জিহাদের ডাক এসেছে চল। যেখানে শ্যামল ছায়ার
আবারও মুনাফিকি চরিত্র তুলে ধরছেন। বড় ভাইয়ের থাপ্পড়ের চোটে ময়দানে টিকা তোমাদের কঠিন হবে। আমি আরো মুসলমানদের ইসলামী দলগুলি বাতিলকে আল্লাহর জমিনে মানব রচিত আইন প্রতিষ্ঠা করার মাটিতে দাউ দাউ করে চলবে, কথা ঠিক কিনা বলুন? আমরা যদি
প্রধান মেহমান সহ আগত বিশেষ অতিথিবৃন্দ, ডানে বামে সামনে মুসলমান প্রিয় ভাই,
আমরা প্রতিষ্ঠা করে আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। স্লোগান লালন করছি, এখন আমাদের সময় এসেছে সেই স্লোগানের আলোকে বাংলাদেশকে গড়া।
সভাপতি অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম, অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম এসেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির
তার প্রতিনিধি হিসেবে এখন আমাদের সামনে বক্তব্য রাখছেন।
একটি আয়নাঘরে পরিণত করার কারণে বাংলাদেশের কোনো মানুষ তাদের মত প্রকাশ করতে পারেনি। বাংলাদেশকে বিদেশি একটি তাওহীদি জনতা, এদেশ ইসলামের দেশ, এদেশ বর্তমান মুসলমানদের দেশ, এদেশকে
চল চল রে বীর, জিহাদের ডাক এসেছে চল।
বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব ডক্টর শফিকুর রহমান।
এই জাতীয় সংসদের আসনগুলোতে কোরআনের আইনের পক্ষে মানুষকে বিজয়ী করার জন্য
আমাদের অপরাধ, আমরা কেন বললাম যে সমস্ত ক্ষমতা
মাঠের প্রবেশ পথে বহু কর্মী ভাই আপনারা দাঁড়িয়ে, আপনারা প্রবেশ পথে দয়া করে ওইখানে ব্লক করবেন না। আপনারা মাঠের পশ্চিম পূর্ব প্রান্তে এবং দক্ষিণ পাশে চলে আসবেন। সংগ্রামী ভাইরা,
চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা
দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ হয়ে এই জাতিকে ঐক্য
এই দেশে অনেকে শাসন করেছেন, আগামীতে হয়তো আল্লাহ যাদেরকে পছন্দ করবেন তারা এই জাতির খেদমতের দায়িত্ব পালন করবেন। আমাদের সন্তানেরা এত এত রক্ত কেন দিল, জীবন কেন দিল, পঙ্গু কেন হলো? তারা চেয়েছে সমাজ থেকে সব ধরনের দুঃশাসন এবং দুর্নীতির কবর রচনা হোক। পাঁচ তারিখের পরে রাজশাহী, যেটাকে এডুকেশন ভিলেজ বলা হয়, শিক্ষার গ্রাম, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ এখানে আছে। এটা আল্লাহর এক নিয়ামত। আমি আশা করি পাঁচ তারিখের পরে রাজশাহীতে কোনো চাঁদাবাজি হয় না, রাজশাহীতে কোনো চাঁদাবাজি হয় না। এখানকার মানুষ ভদ্র, এখানকার মানুষ বিনয়ী, এখানকার মানুষ সৎ, কেউ চাঁদাবাজি এখানে করে না, ঠিক না? এখানেও চাঁদাবাজি হয়, এখানেও ফুটপাত দখল হয়, হাট বাজার, বালুমহাল, জলমহাল, বিভিন্ন যানবাহনের স্ট্যান্ড, সবগুলাতে দখলদারি হয়। তাহলে আমাদের এই শহীদদের রক্তের প্রতি এইটাকে ভালোবাসা, এটাকে সম্মান? এ কাজ যারা করেন বিনয়ের সাথে তাদেরকে অনুরোধ করি এই কাজটা ছেড়ে দেন, মেহরবানি করে এই কাজটা করবেন না। আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, মানবতা অপমানিত হবে, লাঞ্ছিত হবে। বন্ধু, এই কাজটা ছেড়ে দেন ভাই, আল্লাহর রাস্তায় এই কাজগুলা ছেড়ে দেন, এই কাজ আর করবেন না।
অফিস আদালতে যারা ঘুষ বাণিজ্য করেন, আবার মামলা বাণিজ্য অনেকে করে, তাদের প্রতি আমাদের আন্তরিক অনুরোধ, ভাই কাজগুলা করিয়েন না, আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে। আর আমাদের জীবন্ত সন্তানেরা যারা শহীদ হওয়ার নিয়ত করে ঘর থেকে বের হয়ে রাস্তায় সেদিন লাখো লাখো সন্তান, কোটি কোটি সন্তান নেমেছিল, তারা অন্তরে বড় কষ্ট পাবে। তাদেরকে কষ্ট দেবেন না মেহেরবানি। তবে যদি আমাদের এই বিনয়ী অনুরোধ কেউ না মানে, তাহলে তাদের জেনে রাখা উচিত যুদ্ধ আমাদের শেষ হয়নি। আমাদের সন্তানেরা স্লোগান দিচ্ছে এখনো, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আপনারা আমার সাথে বলবেন, আবু সাইদ মুগ্ধ, এ লড়াই চলবে ইনশাআল্লাহ। কতক্ষণ? যতক্ষণ না ইনসাফ এই জমিনে কায়েম হয়। আর ইনসাফ কায়েমের গ্যারান্টি একমাত্র আল কোরআন দিতে পারে, আর কিছুই দিতে পারে না। এই কোরআনিক শাসন সকল ধর্মের, সকল দলের, সকল বর্ণের মানুষের জন্য একমাত্র ইজ্জতের গ্যারান্টি। এই কোরআনের শাসন কায়েমের মধ্য দিয়ে একটা মানবিক বাংলাদেশ আমরা করতে চাই।